লোকেরা যখন মাত্র এক দুই মিনিটের একটা ভিডিও দেখে, তখন তারা জানেই না এর পেছনে লুকিয়ে আছে ঘন্টার পর ঘন্টার পরিশ্রম, ঘুমহীন রাত আর অনেক ভালোবাসা। একজন কন্টেন্ট ক্রিয়েটর একটা আইডিয়ার পিছনে দৌড়ান দিনের পর দিন, একটা স্ক্রিপ্ট লেখেন যাতে মানুষের মন ছুঁয়ে যায়, তারপর রেকর্ড করেন, কাটেন, এডিট করেন, আরও সুন্দর করতে করতে নিজের চোখে ঘুম আসে না। সবশেষে যখন ভিডিওটা আপলোড করেন, তখন মনে মনে ভাবেন, কেউ একজন যদি দেখে, বোঝে, অনুভব করে, তাহলেই আমার পরিশ্রম সার্থক। কিন্তু আমরা আমরা হয়তো স্কিপ করে যাই বা কোনো কিছু না বুঝেই বলি, এটা তো সিম্পল। কিন্তু একটা ভিডিও লোকেরা যখন মাত্র এক দুই মিনিটের একটা ভিডিও দেখে, তখন তারা জানেই না এর পেছনে লুকিয়ে আছে ঘন্টার পর ঘন্টার পরিশ্রম, ঘুমহীন রাত আর অনেক ভালোবাসা। একজন কন্টেন্ট ক্রিয়েটর একটা আইডিয়ার পিছনে দৌড়ান দিনের পর দিন, একটা স্ক্রিপ্ট লেখেন যাতে মানুষের মন ছুঁয়ে যায়, তারপর রেকর্ড করেন, কাটেন, এডিট করেন, আরও সুন্দর করতে করতে নিজের চোখে ঘুম আসে না। সবশেষে যখন ভিডিওটা আপলোড করেন, তখন মনে মনে ভাবেন, কেউ একজন যদি দেখে, বোঝে, অনুভব করে, তাহলেই আমার পরিশ্রম সার্থক। কিন্তু আমরা আমরা হয়তো স্কিপ করে যাই বা কোনো কিছু না বুঝেই বলি, এটা তো সিম্পল। কিন্তু একটা ভিডিও।